আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশের বিখ্যাত পাঁচবিবি হাটে চলে আসলাম। দর্শক, শুধু ষাঁড় গরুর আমদানি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে, কতটা আমদানি কালেকশন আছে। হাট সেরা সেরা, হাটের সেরা সেরা কিছু গরুর আমদানি কালেকশন হয়েছে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা এরকম স্মার্ট কোয়ালিটির ষাঁড় গরুর দাম জানাবো, বাজার দর জানাবো, তারপরে ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। ওই দুটো গরুর দাম হচ্ছে দর্শক 1 ঘন্টা থেকে, তাও দিচ্ছে না। 4টা 5টা 6টা করে কালেকশন করছে। ভাইদের কত মাল আছে মনে হয় আজকে হাটে? বেচা বিক্রি হয়নি আজকে। সব হয়ে গেছে এটা, মাশাল্লাহ, সব হয়ে গেছে জান তো, মাশাল্লাহ টানে হয়ে গেছে দর্শক। ভিডিও করতে করতে মাশাল্লাহ মাশাল্লাহ খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি দর্শক। একটা গরুর পিছনে 10 মিনিট দাঁড়িয়েছিলাম আমি, ভিডিওটা শেষ হয়ে গেছে আমার। তারপর মহাজন হয়তো আমার মুখ তাকাইলে আমি বলছি মহাজন একটু থাবা দেন, জানি না লস লাভ কি হবে মহাজনের। তবে আমি মহাজন নাম্বারটা দিচ্ছি, ভালো লাগলে আপনার ওখান থেকে অল্প লাভে কিনতে পারবেন। নাম্বারটা বলবেন আমাকে একটু।
01819032624।
01819032624। বাসা কোথায়?
Chittagong.
Chittagong. চিটাঙ্গের একটা দুইটা ভাই আসছে এখানে বলদ কেনার জন্য। দর্শক, চিটাগং থেকে যে সকল দর্শক এই ভিডিওটা দেখবেন, ভাইটা কি দামে কিনছে লিগাল কথা বলছে আমাকে, লিগাল কথা বলছে, কস্টিং খরচা আছে, কস্টিং খরচা বাদ দিয়ে ভাই 10 টাকা লাভ দেবেন দর্শক, তাহলে ভাই আপনাকে দিতে পারবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, ওই জন্য ভাই নাম্বারটা নিলাম, ভাই আমার জন্য দুটো মাল কিনছে, ভাই বলছে ভাই একটু থাবা দেন কি হয় দেখা যাক। তো মহাজন তো থাবা দিয়ে দিছে, যা আছে আছে কপাল হয়ে গেল মাশাআল্লাহ। পার পিস দাম কেমন রাখছেন একটু জানাবেন আমাকে, লটের একটা আইডিয়া চাচ্ছি। 1,60,000 করে। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয় এগুলা?
নাই, দাম নাই, পারি
দাম দেন, পানির দাম তাই না? এটা কি বেচা বিক্রির একটা টার্গেট কেমন একটা দেন না হয় যে কত হলে ফিক্সড লটটা দেওয়া যাবে পার পিসে?
আপনার গড়ে 45 করে
গড়ে 45। দর্শক গড় সব নিলে বেলা সব একবার নিতে হবে। 1 2 3 4 5 6টা, 6টা দুলকে নিতে চান 1,45,000 টাকা পার পিস লট থাকবে। এটা একটা লট, আমি ওই জন্য দেখালাম আপনাদের। এই দুটো একটু কথা বলে আসি, কেমন শুনে আসি। ভাই এটার দাম কেমন রাখছেন মনে হয়? কেমন দাম চাচ্ছেন ভাই এটা?
3টা 5.5 লাখ।
তিনটায় 5.5 লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
4.5।
4.5 বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে ভাইয়া?
টার্গেট 4.5 করছি।
দর্শক 4.5 বলছে, 5 লক্ষ হলে দেবে। এই তিনটা যে দেখালাম মাশাআল্লাহ, যাতে মানে সেরা বললে বলা যায়। তো লড়ের তো দাম জানা বলছি ব্যাপার নয়, কিন্তু আপনার ভিডিও করাই মুশকিল, হাটে ঢোকাই পারবেন না, ভিডিও করার দূরের কথা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো যাতে মানে সেরা, হাটের সেরা কালেকশন। মহাজন একটু কথা বলি। সালাম আলাইকুম রহমতুল্লাহ। কয়টা কালেকশন আছে আজকে?
দাম গলা 500 ভাঙি
500 ভাঙতে বলে দর্শক, 5 লক্ষ ভাঙতে বলে। মহাজন এগুলা ওজনের টার্গেট কেমন দিচ্ছেন?
22 মন হবি।
22 মন। দর্শক দুইটায় 22 মন হবে, দুইটায় 22 মন ওজনের টার্গেট নিলাম। শেষ টার্গেটটা জানাবেন কত হলে?
500 হলে দেবো।
5 লক্ষ। দর্শক শেষ টার্গেট, মহাজন মানুষ 5 লক্ষ হলে দিয়ে যাবে ইনশাল্লাহ। এই দুইটা হাট সেরা বললে বলা যায় কালেকশন। দাদা দুইটা হয়ে গেছে তো? যাক মার্শাল্লাহ। দর্শক ভিডিও করতে করতে বাইরে আসলাম, যেহেতু ভিতরে থাকা যাচ্ছে না, ভিতরে অনেক চাপ, চাপের শেষ নাই। ভাই এই দুটোর দাম কেমন রাখছেন ভাইয়া?
320,
কাস্টমারে কেমন দাম দিচ্ছে মনে হয়? কাস্টমারে কত দাম দিচ্ছে?
230, 40।
দেওয়া যাচ্ছে না তো। টার্গেটটা বলেন।
টার্গেট আমাদের 270।
2,70,000 টার্গেট আছে, 30-40 দাম দিচ্ছে, দেওয়া যাচ্ছে না এই দুটা। পেছন থেকে কলে দেখা একটু আপনার, দাঁড়ান, ভালো লাগবে ইনশাল্লাহ। মার্শাল্লাহ এখানে হাট সেরা। বড় ভাই এইটার দাম কেমন রাখছেন এই কালোটা?
এই কালোটা 220 স্যার আজকে।
হ্যাঁ, কাস্টমারে কত বলছে?
120, 220।
1,00,220 বলছে, দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
হ্যাঁ, 250 পর্যন্ত দিতাম।
টার্গেট 2.5 লক্ষ। এটা ওজন কেমন আইডিয়া করতেছেন?
10 মন।
দর্শক 10 মণ ওজন আইডিয়া করছে ভাই এটার। মার্শাল্লাহ। এটা কেমন ওজন আইডিয়া করছেন সাদাটা?
এটা 9 মন।
9 মণ। এটার দাম ফিক্সড একটা বিক্রির দাম বলবেন?
এটার দাম ফি দাম 250।
ফিক্সড 2.5 লক্ষ হলে দেওয়া যাবে। ফিক্সড 2.5 লক্ষ হলে দেওয়া যাবে। 10 মণ ওজন আছে, দেখে শুনে কিনবেন। আমি বলছি আমদানি কমতি হবে না, কিন্তু আপনাদের কিনতে হবে দেখে শুনে জাতমান নির্ণয় করে। ছোটো একটা আছে দাম জানি, এই ছোটো দাম কেমন রাখছেন এটা?
150,
কাস্টমার কেমন বলছে মনে হয়?
30,
দেওয়া যাচ্ছে না তো। টার্গেট কেমন আছে?
40।
তো 40,000 টার্গেট নিয়ে আছে, 30 দাম বলছে, দেওয়া যাচ্ছে না। মার্শাল্লাহ। হাট সেরা, যাতে মানে সেরা কিছু সারগুলো দাম জানাচ্ছে ইনশাল্লাহ, আরও দাম জানাবো যেহেতু ভিডিও আছে এখন অনেক দূর। হাতিগুলো নিয়ে যাচ্ছে, বিক্রি হয়ে গেছে এগুলা নাকি? মার্শাল্লাহ জোড়া নিয়ে আসছে রে চাচারে, নাভি এটা মার্শাল্লাহ। চাচা এগুলো জোড়ার দাম কেমন চাচ্ছেন? 4,70,000। এগুলো ওজন কেমন টার্গেট করছেন বাবজান? 8 মণ করে ওজন আছে। দর্শক 4,70,000 দাম চাচ্ছে, 8 মণ করে ওজন আছে। একটা বেচা বিক্রি টার্গেট কত হলে দেওয়া যাবে শেষ টার্গেট?
ঠিক আছে বাবা,
টার্গেট চাচ্ছি আব্বাজান, টার্গেট চাচ্ছি 2-এর উপরে দাম বলছে দর্শক, 2-এর উপরে দাম বলছে অলরেডি। বলছে দাম বলতেছে যেগুলো সেগুলো দামগুলো জানাচ্ছি, আমি তো লিগাল তথ্য দিতে পারছি না। তবে নাভি দেখে মন শান্তি, এত বড় নাভি কম্বো মার্শাল্লাহ মার্শাল্লাহ, কোয়ালিটি সম্পন্ন মাল। বেচা বিক্রি হবে নাকি জান না, তবে আজকে হাটে প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন মাল উঠেছে। ওখানে যাবো একটু, দুইটা মাল আছে হাট সেরা। হাটে লাস্ট প্রান্তে চলে আসলাম ভিডিও করতে করতে।
বড় ভাই কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
350।
কাস্টমার কেমন দাম দিচ্ছে ভাইয়া?
মোটামুটি আছে
কেমন দিচ্ছে একটা আইডিয়া দেন।
250 পর্যন্ত দাম কয়।
আর একটু বলছে দেওয়া যাচ্ছে না তো।
না,
টার্গেট কেমন আছে মনে হয়?
300 হলে ভালো হয়।
3 লক্ষ হলে ভালো হয়। দর্শক ভাই 3 লক্ষের একটা টার্গেট, জানেন না কত হবে, যে টার্গেট 3 লক্ষ হলে ভালো হতো এরকম। তাহলে পার পিসে ওজনের কেমন টার্গেট করতেছেন?
5 মণ করে ওজন হবে।
5 মন। দর্শক 5 মন করে টার্গেট ওজন হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে। এখানে দুইটা বাবা রে, দুইটা হাতি রে এগুলা রে, ঘাড় ঘাট এই দাদা রে দাদা রে দাদা রে, এত খারাপ জাত ভাই এগুলা রে, বিশাল বড় ভাই, কথা বলা যাবে না এখানে, যেহেতু বড়ই পাওয়া যাচ্ছে না এখানে। এই দুটো এত খারাপ, বড় পাওয়া মুশকিল হয়ে যাচ্ছে। মাশাল্লাহ একটু ভালো লাগছে, দাম করার মন চাচ্ছে, কিন্তু ভাই দামটা করবে কি হবে এখন? দাম করা যাচ্ছে এটা? দাম করা যাবে না ভাই, যেহেতু অনেক চাপ তো, কথা বলে রাগ করবে। তোর মিয়া ঘরের গরু পাওয়া যাচ্ছে না। জিরাক না জিরাক, মানে গরম হয়নি তো, মিচান হিট হলেই ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। দু একটা দাম জানি আরো আমরা, যেহেতু অনেকগুলো আছে এই সাইডে। চাচা এই দুটোর দাম কেমন রাখছেন?
ও দাম কয়নি।
হয়নি ভাবজান? দেখো চাচা কাছে দাম বলে নাই। এত খারাপ গরুর এই দুটা রে, এটা একটু দাম জানি শেষ করে দেবেন ইনশাল্লাহ। কথা বলতেছে ফোনে, এই জন্য দাম জানা পারতেছি না, তো দামটা না জানাই, যেহেতু অনেক মাল আমদানি কালেকশন আছে, দেখালাম, ভিডিওটাও শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, হয়তো এর সাথে ভালো সুন্দর আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।